ওই তোমার নাকি কয় দাঁত? দাঁত কয়টা? দাম চাও কত? হ্যাঁ, কত? একশো পনেরো। আপনার এটা? এটা আপনার? দাম চান কত? এত দাম চাইলে হইব? আশি হাজার দেই। হ্যাঁ, সুন্দর করে দিয়ে দেন।
যাও যাও, মিষ্টি আমার নিয়ে যাও।
এ বাছুরটা কার আপনার?
নেন।
দাঁত আর দাঁত আছে?
হ্যাঁ, দাঁত আছে, সাবা বড় সবই দাঁত।
দাঁত আছে নাকি? কয়টা? হয় মিয়া, দাঁত উঠছে নাকি?
কোন দাঁতের কথা কই? যখন উঠবো দা
এটা আর কয়দিন লাগবে? কয় বছর হয়েছে?
আগামী দেবো না ব্যস্ত।
সামনে ঈদের সময় এক এক বছর উপর হয়েছে না? দেড় বছর হইব? কত চান দাম? চান কত? পঞ্চাশ ভেঙে বেচেন নি? পঞ্চাশ ভেঙে বেচেন নি? আর পঞ্চাশ ভেঙে বেচেন মাথা তো দাওয়া চাওয়া আমরা চাইলে দইব না। খুলবো না। এই বছরটা কার আপনার? এটা আপনার? কয় কয় মাস হইব বছর এটা? কয় মাস হইব এটা? এক বছর হয়েছে না? দাম চান কত? পঁয়ষট্টি। পঞ্চাশ ভেঙে বেচেন জানি? হ্যাঁ, বেচেন যায় না? এটা এক বছর ফাললে গরু হইব। এটা কি আপনার? এটা কয় মাস হইব বয়স? কয় মাস হইব? এক বছর হইব? হ্যাঁ, বারো মাস। দাম চাচ্ছেন, দাম চান কত?
হ্যাঁ, গোটা দান
পঁয়তাল্লিশ বেতন যায়? হ্যাঁ, এক বছর ফালতু হইব। বেচ চালাইছে?
ছাত্ররা বাড়িব।
এ বেচ চালাইছেন?
না না না, সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
এটা কি জাত? কয় কয় মাস বয়স?
এটা আট মাস পরছে যায়।
এক বছর।
এই দেখুন, আট মাস পরছে, বড় হইব, আট মাস পরছে, অনেক বড় হইব।
এটা এক বছর ফালতু হইব।
এক বছর হয়েছে না, আট বছর, আট মাস হয়েছে।
দাম চান কত রে?
দাম সাহেব আশি হাজার।
পঞ্চাশ হাজার দেই। পঞ্চাশ ভালো দিয়ে লাও।
ভালো কইছে দেখি
কয় মাস বয়স? কয় মাস বয়স? বয়স কয় মাস? হ্যাঁ, এই বয়স কত? এক বছর? এক বছর? দেড় বছর হইব? এটা কি জাত, সাইওয়াল না সিন্ধি?
দেশি দেশি।
দেশি। দাম চান কত টাকার?
নব্বই।
দেশি গরু এত নব্বই দাম চান। এটা এ কয় কয় মাস বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটা বয়স ছয় মাস।
কয় মাস? কি জাত এটা? সাই সাইওয়াল না?
সাইওয়াল
কত দাম চান? কত?
পঁচানব্বই।
এত দাম?
দাম চাইলে ব্যস্ত পারবেন, ছোট করে দাম কম, ব্যাপারী মানুষ।
আমরা ব্যাপারী নয়, আমরা খালের বাসি।
পঞ্চান্ন হাজার দেই। হ্যাঁ, দাম চান এত দাম।
বাছুর ভালো ভাই। হাত দেন সামনের মধ্যে শরীর তার দেন ভাল লাগেনি। অভিনয়ের গরু না, এটা আমার, এটা অভিনয়ের গরু না, সাই হল বাচ্চা এটা। যেমন মলে আপনি দেখেন, আপনি নিয়ে
এমনি বলে আপনি দেখেন সুন্দর করে দেখেন।
দেখেন কোন কি বেড় আছে কিনা। এই লতা হইতে মিলে না অকল গরুর মধ্যে তো হোম লে গাড়ি হচ্ছে। এই লতা হইতে ভয়টা হয় না বেটা গরুর মধ্যে, লতা হই ভয়টা হয় না গরুর মধ্যে। এটা কোন জাত? দাম চাই পঁচাত্তর আটাত্তর, একটা না বাহাত্তর দাম। কত দিবেন? খালাউরির বাইতেছে, হ্যাঁ নিজের ওরির বাইতে খালাউরির বাইতেছে, খালাউরির বাইতেছে।
খালাই হরি বিরিয়ানি পিঠে বানাবে খা, নিজের হরি একটু বেশি।
দাম কইলে আমি পরে বলবো, আপনি দাম কয়ে দিই। হ্যাঁ সত্তর দে। না ঠিক আছে, আপনি দেন গরুটা বালা, গরুটা তার মাথা ঠিক আছে, পাঁচটা ঠিক আছে গরুটা। আমার কথা আড়াই।